নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ওয়ানের MCQ অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার থেকে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব বলেছিলাম সেগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের পরপর সিলেবাস বা ফার্স্ট সেমিস্টারে তোমাদের কোন কোন সিলেবাস আছে বা কোন কোন অধ্যায়গুলো আছে এবং ফার্স্ট চ্যাপ্টারের আমরা ডিটেলস অ্যানালাইসিস ভিডিও কিন্তু আমরা অলরেডি আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা যারা সেই ভিডিও দেখোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করলে সেখানে তো পাবেই। আজকের আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ওয়ানের ফার্স্ট চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। পরপর আমাদের সিরিজ ওয়াইজ আসবে, কিন্তু যারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও history lessons by Ayan Roy. পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। এখানে দেখো ফার্স্ট প্রশ্ন যেটা আমরা আলোচনা করব আজকে সেটা হলো dash the state and revolution গ্রন্থের রচয়িতা কে? অর্থাৎ স্টেট অ্যান্ড রেভলিউশন গ্রন্থের রচয়িতা কে? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অপশানটা আমরা দেখে নেব। রাইট অপশান হবে লেনিন। লেনিন কিন্তু তার যে বই গুরুত্বপূর্ণ the state and revolution গ্রন্থ, অর্থাৎ the state and revolution গ্রন্থের রচয়িতা হলেন লেনিন। এই বইয়ের নামগুলো কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে প্রচুর বই আছে, একাধিক বই। আমরা যখন ফার্স্ট চ্যাপ্টারে ডিটেলস আলোচনা করছিলাম, অর্থাৎ প্রথম চ্যাপ্টারে পুরো সম্পূর্ণ যে চ্যাপ্টার ভিত্তিক আলোচনা যেখানে করছিলাম, তখন কিন্তু আমরা দেখিয়েছি যে এই চ্যাপ্টার থেকে কতগুলো বই আসতে পারে, অর্থাৎ কতগুলো বইয়ের নাম থাকবে। সেই বইয়ের নামগুলো সমস্তই তোমাদের মনে রাখতে হবে। এক্ষেত্রে একটা সহজ উপায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেক্ষেত্রে তোমরা বইয়ের ছবিগুলো এবং যে লেখকের নাম বা যে রাষ্ট্রবিজ্ঞানী বা দার্শনিক বা হিস্টোরিয়ান যারা লিখেছেন তাদের যে বইয়ের নামগুলো, সেই বইয়ের নামগুলো এবং তাদের লেখা যে নাম এবং বইয়ের ফ্রন্ট পেজের ছবিটা মাথায় রাখবে বা ছবি দেখবে, তাহলে কিন্তু তোমাদের বইয়ের নামগুলো সহজেই মনে রাখতে অসুবিধা হবে না। পরবর্তী প্রশ্ন, প্রাচীন গ্রিসে রাজনীতিকে বোঝার ঐতিহ্যবাহী শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিলেন কে? চারটে অপশান আছে, প্লেটো, সক্রেটিস, সফিস্ট দার্শনিকরা আর অ্যারিস্টটল। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন, এই প্রশ্নের রাইট অ্যান্সার হবে সফিস্ট দার্শনিকরা। এক্ষেত্রে একটা জিনিস বলে দিই বন্ধুরা, প্রত্যেকটা প্রশ্ন আমরা যে কটা প্রশ্ন রাখছি এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিভিন্ন বই থেকে কনসাল্ট করেই কিন্তু নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। এমন নয় যে আমরা যে কোনো একটা বই থেকে বা যে কোনো একটা জায়গা থেকে তোমাদেরকে তুলে দিচ্ছি বা তোমাদের সামনে রাখছি। আমরা কিন্তু প্রত্যেকটা বই এরকম তিন চারটে বই, রাষ্ট্রবিজ্ঞানের তিন চারটে আলাদা আলাদা কোম্পানির যে বই, সেই বাজারজাত যে কোম্পানি আছে সেই প্রকাশনা সংস্থা বা কোম্পানির আমি নাম করছি না, সেরকম সেই কোম্পানির বই আমরা কিন্তু এক জায়গায় করেছি এবং সেখান থেকে যে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আছে সেই ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু তোমাদের সামনে রাখছি। সুতরাং এই প্রত্যেকটা ভিডিও তোমাদের কিন্তু আস্তে আস্তে পরীক্ষার প্রস্তুতির জন্য সহযোগিতা করবে। সুতরাং কেউ ভিডিওগুলো স্কিপ করবে না, পুরো প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করো।
পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রীয় ক্ষমতাই হলো রাজনীতির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়, এই অভিমতটি কাদের? এখানে চারটে অপশান আছে, মার্ক্সবাদীদের, পুঁজিবাদীদের, ভাববাদীদের, আচরণবাদীদের। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে মার্ক্সবাদীদের। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের পরিধির ক্রমিক অবস্থান কি? এখানে ক্রমিক অবস্থান দেখো, এখানে পরপর দেওয়া আছে নয়া উদারনীতিবাদ, রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা, উত্তর আধুনিকতাবাদ এবং আচরণবাদ। এই যে চারটে দেওয়া আছে এর মধ্যে ক্রমিক অর্থাৎ পরপর সাজাতে বলেছে, মানে রাষ্ট্রবিজ্ঞানের পরিধির ক্রমিক অবস্থান বলতে পরপর কোনগুলো আসবে। এখানে রাইট অ্যান্সারটা কি দেখে নেবো আমরা। রাইট অ্যান্সারটা হবে অপশান এ, অর্থাৎ 3 নাম্বার, 4 নাম্বার, 1 নাম্বার এবং 2 নাম্বার। অর্থাৎ 3 নাম্বার মানে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা প্রথমে আসবে, তারপরে আসবে আচরণবাদ, তারপরেই আসবে 1 নাম্বার অর্থাৎ নয়া উদারনীতিবাদ এবং সর্বশেষ থাকছে 2 নাম্বার উত্তর আধুনিকতাবাদ। স্বাভাবিকভাবেই তোমরা এখানে বুঝতে পারছো যে উত্তর আধুনিকতাবাদটা সবার শেষে আসবে, সুতরাং উত্তর আধুনিকতাবাদ যদি সবার শেষে রাখো, এইভাবে যদি তোমরা এটা সলভ করো তাহলে হয়তো ইজি পেরে যেতে। পরবর্তী প্রশ্ন, সিসেরোর বিখ্যাত গ্রন্থ কোনটি? এখানে চারটে অপশান আছে, Spirit of Laws, the Republica, Politics R the Prince. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সারটা দেখে নেবো। রাইট অ্যান্সার হবে দি রিপাবলিকা, সিসেরোর the Republica. প্রত্যেকটা বইয়ের কিন্তু ছবি এখানে ভিডিওতে আসবে, সুতরাং বইগুলো কিন্তু ভালো করে দেখে নেবে। এছাড়াও নিজেরা গুগলে গিয়ে প্রত্যেকটা বইয়ের নাম দেখে যখন পড়বে বই ফার্স্ট চ্যাপ্টার থেকে, তখন বইয়ের নাম দেখে সার্চ করবে এবং বইয়ের ছবিগুলো মাথায় রাখবে, তাহলে মনে রাখতে সুবিধা হবে। পরবর্তী প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা কে? চারটে অপশান আছে, অ্যাঙ্গেলস, কার্ল মার্কস, বোটালোস্কি আর লেনিন। রাইট অপশান কী হবে? রাইট অপশান হবে কার্ল মার্কস। এটা তোমরা সবাই জানো, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা হলেন কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়ার আগে একটা বিষয় যেটা তোমাদের সামনে আলোচনা করি, সেটা হচ্ছে HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও পর্যন্ত জয়েন হওনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও, কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু সমস্ত কিছু গুরুত্বপূর্ণ নোটস এবং পিডিএফগুলো প্রোভাইড করব। এছাড়াও মক টেস্টের পরপর কী কী আসছে তোমরা একটু দেখে নাও। এছাড়াও ফ্রি মক টেস্ট নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এর আমরা কিন্তু মক টেস্টের লিঙ্ক সেখানে প্রোভাইড করবো, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে। এছাড়াও আসছে 500-র বেশি কোয়েশ্চেন থাকছে প্রতিটি বিষয়। এছাড়াও থাকছে চ্যাপ্টার ভিত্তিক সম্পূর্ণ আলোচনা এবং ইম্পর্টেন্ট পিডিএফ এবং সাজেশান আমাদের চ্যানেলের তরফ থেকে সমস্ত কিছু কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। এছাড়া থাকছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিষয়ভিত্তিক সাজেশান, অর্থাৎ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট আছো তাদের জন্যও বলছি আমাদের চ্যানেলে কিন্তু পরপর বিষয়ভিত্তিক সাজেশান আসবে। এখন আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বিষয়ে অর্থাৎ সাজেশান এই মুহূর্তে প্রোভাইড করছি না, আস্তে আস্তে পরীক্ষা যত কাছাকাছি আসবে তোমাদের পরীক্ষার বেশ কিছু আগে থেকেই তোমাদেরকে সাজেশান প্রোভাইড করা হবে, যাতে তোমরা নিজেরা প্রিপারেশন নিতে পারো। এখনও অনেক সিলেবাস, অনেক পরীক্ষা অনেক স্কুলে কিন্তু শেষ হয়নি, সুতরাং আস্তে আস্তে সিলেবাস কমপ্লিট হোক, হলে আমরা কিন্তু চ্যাপ্টার ভিত্তিক, আমরা কিন্তু সাবজেক্ট ওয়াইজ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সাজেশান নিয়ে আসবো, সুতরাং চিন্তার কোনো ব্যাপার নয়। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক যারা পেতে চাইছো তারা অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তো পেয়েই যাবে, এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে গেলে সেখানেও কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে পেয়ে যেতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, the six book of Commonwealth এই গ্রন্থটির রচয়িতা কে? চারটে অপশান আছে, হেগেল, বোদা, হবস আর রুশো। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে বোদা। রাইট অ্যান্সার হবে বোদা। দেখো পরবর্তী প্রশ্ন, এখানে একটি স্তম্ভ মেলানো, এরকম কিন্তু প্রশ্ন তোমাদের আসবে, সুতরাং আমরা কিন্তু কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদেরকে রাখার চেষ্টা করেছি। এমসিকিউ মানে এই নয় যে শুধুমাত্র এমসিকিউ মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন থাকছে তা নয়, এখানে স্তম্ভ মেলানো কোশ্চেন থাকবে, সত্য মিথ্যাও কোশ্চেন থাকবে, ফিল ইন the ব্ল্যাঙ্কসও কোশ্চেন থাকবে। সুতরাং সব রকমের প্র্যাকটিস করাটাই ভালো আগে থেকে, তাহলে তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। এছাড়া ব্যাখ্যা বিবৃতি তো থাকছেই। এখানে দেখো স্তম্ভ মেলানোর ক্ষেত্রে স্তম্ভ এতে ভারতীয় রাষ্ট্রচিন্তা, রোমান রাষ্ট্রচিন্তা, মধ্যযুগের রাষ্ট্রচিন্তা, নবজাগরণের পর্যায়, এবং স্তম্ভ বিতে পলিবিসিয়াস, ম্যাকিয়াভেলি, কৌটিল্য, অগাস্টাইন। চারটে অপশান আছে, এই অপশানগুলো কোনটা কোনটার সাথে যাচ্ছে আমরা একটু দেখে নেবো। রাইট অ্যান্সারটা কি? রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি, অর্থাৎ 1-এর 3। 1-এর 3 মানে আমরা যদি একটু অ্যানালাইজ করি তাহলে বুঝতে পারবো। 1-এর 3 মানে ভারতীয় রাষ্ট্রচিন্তা হচ্ছে কৌটিল্য, এবং বি এর 1, বি এর 1 মানে রোমান রাষ্ট্রচিন্তার সাথে পলিবিসিয়াস। পরবর্তী সি এর 4, সি এর 4-এর মানে হচ্ছে মধ্যযুগের রাষ্ট্রচিন্তার সাথে অগাস্টাইন, এবং ডি এর 2, ডি এর 2-এর সাথে নবজাগরণের পর্যায়ের সাথে ম্যাকিয়াভেলি, নবজাগরণের পর্যায়ের সাথে ম্যাকিয়াভেলি। এইভাবে তোমরা সলভ করবে এবং এই বিষয়টা এইভাবে আসবে। অপশানগুলো এরমভাবে নিজেরা চুজ করে নেবে বা নিজেরা ভালো করে ভেবে নেবে, নিয়ে সেই অনুযায়ী অপশানে উত্তর করবে। পরবর্তী প্রশ্ন দেখো, চিরায়ত উদারনীতিবাদের পরিবর্তন এনেছিলেন কে? চারটে অপশান আছে, বেনথাম, জন লক, ল্যাস্কি আর জন স্টুয়ার্ট মিল। চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে জন স্টুয়ার্ট মিল। পরবর্তী প্রশ্ন, এটাও স্তম্ভ মেলানো দিয়েছি, খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নর প্যাটার্নগুলো না তোমাদের পরীক্ষার জন্য খুব সহযোগিতা করবে, সুতরাং এই প্রশ্নের প্যাটার্নগুলো তোমরা একটু ফলো করবে, কারণ এরকম স্তম্ভ মেলানো তোমাদের পরীক্ষায় যদি এসে যায় একটু অসুবিধা হতে পারে, সুতরাং আগে থেকে প্র্যাকটিস করাই ভালো। স্তম্ভ এ আর স্তম্ভ বি এর মধ্যে ভালো করে দেখে নাও, স্তম্ভ এ আর স্তম্ভ বি আমি ডিটেলসে পড়ছি না, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, আমি জাস্ট অ্যান্সারটা বলে দিচ্ছি এবং সেই অনুযায়ী তোমরা কোশ্চেনগুলো সলভ করবে। অর্থাৎ দেখো এখানে অপশান সি হবে রাইট অ্যান্সার, অর্থাৎ একের সাথে 4 যাচ্ছে, একের সাথে 4 বলতে 1886-র সাথে পলিটিক্যাল সায়েন্স কোয়ার্টারলি হচ্ছে, এবং বি এর সাথে যাচ্ছে 3, অর্থাৎ মার্কিন রাষ্ট্রসংঘ 1903 সালের সাথে মার্কিন রাষ্ট্রসংঘ, এবং সি এর সাথে যাচ্ছে 2, অর্থাৎ 1923 সালের সাথে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদ, এবং লাস্টে যেটা পড়ে আছে 4-এর সাথে 1 আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলন 1948। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটা, সুতরাং প্রশ্নগুলো ভালো করে নিজেরা দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের বিখ্যাত দুজন চিন্তাবিদ হলেন কে কে? সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস, ম্যাকিয়াভেলি ও জন লক, হবস ও বেনথাম, হেগেল ও গ্রিন। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস। পরবর্তী প্রশ্ন, এখানে বিবৃতি দেওয়া হয়েছে, সুতরাং কোনটা সত্য মিথ্যে সেটা বিবেচনা করতে হবে। দেখো এখানে বিবৃতি 1-এ দেওয়া আছে সক্রেটিসের চিন্তাধারার মূল বিষয় হলো সত্য ও নীতিবিজ্ঞান। বিবৃতি 2-তে দেওয়া আছে প্লেটোর ভাবনার মূল বিষয় ছিল ন্যায়। বিবৃতি 3-তে দেওয়া আছে ম্যাকিয়াভেলির চিন্তায় প্রাধান্য ছিল যুক্তিবাদ। বিবৃতি 4-এ দেওয়া আছে অ্যারিস্টটলের রাজনীতি চর্চায় নীতিবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞানের বিজ্ঞানসম্মত আলোচনা প্রাধান্য পায়। এর মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে, কোনটা সত্য কোনটা মিথ্যে? 1, 2, 4 সত্য এবং 3 নাম্বারটা মিথ্যে। অর্থাৎ আমরা যদি একটু মার্কিং করি তাহলে বুঝতে পারবো যে 3 নাম্বারেরটা কিন্তু মিথ্যে, অর্থাৎ ম্যাকিয়াভেলির চিন্তায় প্রাধান্য ছিল যুক্তিবাদ, এটা ভুল, বাকি সবগুলো ঠিক, অর্থাৎ 1, 2 আর 4। এইভাবে প্রশ্নগুলো তোমরা যদি কনসেপ্ট, তোমাদের এক্ষেত্রে যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে কিন্তু তোমরা সহজেই উত্তরগুলো দিতে পারবে। বিশেষত এরকম ধরনের অ্যান্সার তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম ধরনের প্রশ্ন থাকবে, সুতরাং এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করো বা প্র্যাকটিস করো আগে থেকে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আমেরিকার স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয়েছিল? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হবে 1776 সাল। পরবর্তী প্রশ্ন, এখানে বিবৃতি দেওয়া আছে, কোনটা সত্য মিথ্যে বের করতে বলেছে। বিবৃতি একে বিবৃতিতে দেওয়া আছে অ্যাসারশন, অর্থাৎ এতে দেওয়া আছে রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞায় ব্যক্তি ও গোষ্ঠীর আলোচনাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। যুক্তি বা রিজনের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানকে শুধুমাত্র রাষ্ট্র ও তার প্রতিষ্ঠান সম্পর্কিত আলোচনায় সীমিত করে রাখলে রাজনৈতিক জীবনের সম্যক পরিচয় পাওয়া যায় না। এর মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে? এরকম ধরনের কিন্তু প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায়, সুতরাং সব ধরনের প্রশ্ন আমরা কিন্তু এই এক ভিডিওর মধ্যে রেখেছি। এরকম পরপর ভিডিও কিন্তু আসবে, প্রত্যেকটা ক্লাসে কিন্তু এরকম সব ধরনের কোশ্চেন আমরা মিলিয়ে মিশিয়ে দেবো তোমাদের যাতে প্র্যাকটিস হয়। দেখো এর রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা, অর্থাৎ যেটা মানে পুরো প্রশ্নটাই পুরোটা সঠিক, অর্থাৎ এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন দেখো, কাকে নবজাগরণের শিশু বলা হয়? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পরীক্ষা এসেছে, তোমাদের এবারেও পরীক্ষা আসতে পারে। নতুন সিলেবাস হয়ে গেছে, কিন্তু তাও এমসিকিউ প্যাটার্ন তো আগেও ছিল, এমসিকিউ কিছু কিছু সংখ্যক প্রশ্ন এমসিকিউ ছিল, সুতরাং সেই প্রশ্নগুলোকেও কিন্তু এবারে সাজেশন হিসাবে রাখা যেতে পারে। সুতরাং কাকে নবজাগরণের শিশু বলা হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে ম্যাকিয়াভেলিকে নবজাগরণের শিশু বলা হয়। পরবর্তী প্রশ্ন, এটাও কিন্তু সত্য মিথ্যা দিয়েছে, বিবৃতি 1, 2, 3, 4 করে দেওয়া হয়েছে। এখানে একটু ডিটেলসে পড়ে নাও, আমরা ডিটেলসে আর পড়ছি না কারণ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। এখানে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সারটা দেখে নেবো। রাইট অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ 1, 2, 3 সত্য, 4 মিথ্যে। অর্থাৎ আমরা যদি মার্কিং করি একটু বুঝতে পারবে, তাহলে 4 নাম্বারটা হচ্ছে, 4 নাম্বার বিবৃতিটা ভুল। অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, এটা ভুল কথা। পরবর্তী প্রশ্ন দেখো, স্তম্ভ এ আর স্তম্ভ বির সাথে মেলাতে বলেছে এখানে, মানে অর্থাৎ বাঁদিকে দেওয়া আছে তোমাদের বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর নাম এবং তাদের বই বা তাদের গ্রন্থের নাম। এখানে চারটে অপশান আছে, অপশানগুলো একটু ভালো করে দেখে নিই এবং রাইট অ্যান্সারটা দেখে নেবো। রাইট অ্যান্সারটা হচ্ছে অপশান সি, অর্থাৎ এর সাথে 2 যাচ্ছে, অর্থাৎ অ্যারিস্টটলের সাথে পলিটিক্স গ্রন্থটা যাচ্ছে। আমরা একটু মার্কিং করি, অ্যারিস্টটলের সাথে পলিটিক্স যাচ্ছে এবং বি অর্থাৎ বি এর সাথে 4 যাচ্ছে, মানে প্লেটোর সাথে রিপাবলিক, the Republic গ্রন্থটি যাচ্ছে, এবং সি এর সাথে 1 যাচ্ছে, অর্থাৎ কার্ল মার্কসের সাথে কমিউনিস্ট ম্যানিফেস্টো, তোমরা সবাই জানো কার্ল মার্কসের সাথে যাচ্ছে, এবং লিপসেটের সঙ্গে যাচ্ছে যেটা পড়ে আছে, অর্থাৎ 3 নাম্বার the political man গ্রন্থের রচয়িতা হলেন লিপসেট। এরকমভাবে প্রশ্নের উত্তরগুলো সলভ করবে তোমরা পরীক্ষায়, তাহলে অনেক বেশি সুবিধা হবে। পরবর্তী প্রশ্ন, এটাও স্তম্ভ এ আর স্তম্ভ বি দেওয়া হয়েছে। এখানে রাষ্ট্রকেন্দ্রিক ধারণা, বাঁদিকে বিভিন্ন ধারণা দেওয়া হয়েছে এবং ডান দিকে তার উদ্ভাবকের নাম দেওয়া হয়েছে। সেই নামগুলো, তার সাথে কোন ধারণা, কারা কোন ধারণার প্রবর্তক বা উদ্ভাবক বলা যেতে পারে, বা সেই ধারণার রাষ্ট্রবিজ্ঞানী সেখানে দেওয়া আছে, সেটা একটু দেখে নাও। রাইট অ্যান্সার কী হবে এর? রাইট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ এর সাথে 3 যাচ্ছে, আমরা একটু মার্কিং করি, এর সাথে 3 যাচ্ছে, অর্থাৎ রাষ্ট্রকেন্দ্রিক ধারণার সাথে গার্নার, বি এর সাথে 4 যাচ্ছে, অর্থাৎ আধুনিক ধারণার সাথে বার্কার যাচ্ছে, এবং সি এর সাথে 2 যাচ্ছে, অর্থাৎ মার্ক্সীয় ধারণার সাথে কার্ল মার্কস যাচ্ছে, সবাই জানি এটা, এবং আচরণবাদীর সাথে গ্রাহাম ওয়ালস যাচ্ছে, অর্থাৎ ডি এর সাথে 1 যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, এটা সত্য মিথ্যে দেওয়া হয়েছে, চারটে অপশান আছে, চারটে বিবৃতি দেওয়া আছে 1 2 3 4 করে, সেখানে বিবৃতিগুলো দেখে নাও তোমরা, আমি ডিটেলসে যাচ্ছি না। রাইট অ্যান্সার কী হবে সেইটা শুধু আলোচনা করে দিচ্ছি। রাইট অ্যান্সার হবে 1 2 4 সত্য এবং 3 নাম্বারটা মিথ্যে, অর্থাৎ 3 নাম্বারটা যদি আমি মার্কিং করি তাহলে 3 নাম্বারটা কিন্তু মিথ্যে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান হলো, এইটা ভুল, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য ও বস্তুর কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, এটা কিন্তু ভুল কথা, বাকি তিনটে ঠিক। এই ছিল আমাদের মূল আলোচনার বিষয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, HISTORY LESSONS by Ayan Roy, এবং পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট পেতে। এবং এই ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী, নতুন যে সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের সমস্ত সাবজেক্টের প্রস্তুতি আমাদের চ্যানেল থেকে নেওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। Thank you, thanks for watching. আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এডুকেশন, বাংলা যে কোনো ক্লাস হতে পারে, সেই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। Thank you, thanks for watching.